থেকে তিনটা উপজেলা সংযোগস্থল হচ্ছে এখানে। এক পাশে হচ্ছে অষ্টগ্রাম, এখানে দাঁড়িয়ে আছে। এখান থেকে ইটনা উপজেলা ছাব্বিশ কিলোমিটার দূরত্বে সোজা চলে যাচ্ছি মিঠামইনের দিকে। আপনারা জানেন অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে ওইখানে তিনটা উপজেলাকে সংযুক্ত করেছে ওই জিরো পয়েন্ট, এবং সেখান থেকে অষ্টগ্রাম যাওয়া যায়, মিঠামইন যাওয়া যায় এবং ইটনা যাওয়া যায়। আমরা এখন যাচ্ছি মিঠামইনের দিকে। আপনাদের দেখাচ্ছি এখানে যে রোডটা করা হয়েছে অল ওয়েদার রোড, এবং এখানে বামে এবং ডানে পানি, এবং ঠিক তার উপর দিগন্ত জোড়া আকাশ। মনে হচ্ছে আমরা সমুদ্রের মাঝখানে দিগন্ত জোড়া আকাশ বরাবর ছেদ করে চলে যাচ্ছি, এইভাবেই একটা অনুভূতি হবে। এবং এটাই হচ্ছে মিঠামইন সড়ক। পহেলা বৈশাখে এখানে দীর্ঘ আলপনা করা হয়েছিল এই মিঠামইন সড়কে। আপনাদের একটু দেখাচ্ছি, সবচেয়ে বড় আলপনাটা এখানে আঁকা হয়েছিল এবং সেটা বাংলালিংকের সহযোগিতায় এটা করা হয়েছিল। অন্যান্য আলপনাগুলো সাধারণত টাকা কেন্দ্রিক হলেও হাওর এলাকায় এই প্রথম যে আলপনাটা করা হয়েছে বাংলালিংকের সহযোগিতায়, এবং এটা সবচেয়ে এখানে হাওর এলাকার জন্য সবচেয়ে বড় আলপনা। তো আপনাকে যে মিঠামইন হাওর অঞ্চল থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ সবাইকে। আছে এখান থেকে ইটনা উপজেলা ছাব্বিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। সাধারণত যে রোডের উপর আমরা যাচ্ছি হচ্ছে অল ওয়েদার রোড, এবং এই রোডের তিনটা উপজেলাকে সংযুক্ত করেছে। তো এইখান থেকে ইটনা ছাব্বিশ কিলোমিটার দূরে, আবার ঠিক আবার আমরা যদি ওই দিক থেকে যাই তাহলে অষ্টগ্রাম, অষ্টগ্রাম প্রায় আট কিলোমিটার দূরত্বে অবস্থিত। মোটামুটি যে আমরা সড়কটা মিঠামইন সড়ক দেখতে পাচ্ছি, এখানে যে দীর্ঘ একটা আলপনা, সে আলপনাটা বাংলালিংকের সহযোগিতায় করা হয়েছিল। সাধারণত পহেলা বৈশাখে যে আলপনাগুলো হয়ে থাকে এগুলো টাকা কেন্দ্রিক হলেও হাওর এলাকায় এটা প্রথমবারের মতো আলপনা, যেটা বিশ্বের মধ্যে একটা নজির স্থাপন করেছে।
হাওর এলাকার ঠিক অষ্টগ্রাম যে জিরো পয়েন্ট আছে সেই জিরো পয়েন্টে চলে আসলাম। এখন এই জিরো পয়েন্ট থেকে তিনটা উপজেলা সংযোগস্থল হচ্ছে এখানে। এক পাশে হচ্ছে অষ্টগ্রাম, আর এক পাশে ইটনা এবং মিঠামইন। ঠিক এদিকে হচ্ছে অষ্টগ্রাম। অষ্টগ্রাম একটু একটা ভিডিওটা ওদিকে মুভ করো। এদিকে হচ্ছে মিঠামইন, এদিকে হচ্ছে মিঠামইন।